শুধু দর্শক, আমরা একজন বিশেষ ব্যক্তির সাথে এই পবিত্র মাহে রমজান মাসে সাক্ষাৎ গ্রহণ করছি। আপনার রিটের বিষয়টা যদি একটু খোলামেলা বলতেন, রিটের অবস্থানটা কি, এখন আপনাদের সামনে চলার যে অবস্থানটা সেটা বলুন। যেহেতু দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছেন এবং তারই ফসল হিসাবে আপনি রিট করেছিলেন, বলুন আপনার নাম পরিচয় দিয়ে।
জি। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে রিটটা আমরা এজন্যই করেছি, অনেক লোক আমাদেরকে বাধা দিত, অনেক লোক আমাদেরকে ভুয়া বলতো, বা অনেক লোক বলতো যে এটা এই প্রকল্পটি বাস্তবায়িত হবে না। তো কেন হবে না, মূলত আমি এটা আসলে যাচাই বাছাই করার জন্য আমরা সরকারের তরফ থেকে আর এই সংগঠনের পক্ষ থেকে আমরা সরকারিভাবে হাইকোর্টে রিট করি। রিট করার পরে আমাদের যে প্রয়োজনীয় কাগজপত্র ছিল ভূমিহীনদের তরফ থেকে, সেই ভূমিহীনদের তরফ থেকে প্রত্যেকটা পেপারসই আমরা সেখানে মূলত হাইকোর্ট আমরা জমা দিয়ে থাকি। জমা দেওয়ার পরে তো হাইকোর্ট থেকে আমাদের একটি সুখবর এসেছিল কিছুদিন আগেও যে আমাদের হাইকোর্ট আমাদের রিটটা অ্যাকসেপ্ট করেছে। তো মূলত এ মাসেই আমাদের হাইকোর্ট থেকে আমাদের একটা সুফল এসেছে যে প্রত্যেকটি সদস্যই আমাদের এই খাস খতিয়ানভুক্ত জায়গার থেকে প্রতিটি সদস্য, আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, পাঁচ শতাংশ করে জায়গা তারা বন্দোবস্ত পাবে বলে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে। তো এই উপলক্ষে আমরা ভূমিহীন যত সদস্য আছে বাংলাদেশ ভূমিহীন গৃহহীন হাউজিং লিমিটেডের পক্ষ থেকে প্রত্যেকটি পরিবারকে আমরা ধন্যবাদ জানাই যে আমরা যে বিগত আটটি নয়টি বছর পরিশ্রম করেছি, সেই পরিশ্রমের ধারাবাহিকতা কিন্তু আমরা একটি সুফল পেতে যাচ্ছি। আপনাকে ধন্যবাদ। তো আমাদের প্রত্যেকটি সদস্যকে আমরা ধন্যবাদ দিতে চাচ্ছি। আপনারা যারা আমাদের পাশে থেকে ছিলেন বা যারা ইতিপূর্বে ছিলেন না, তাদেরকে আহ্বান করব যে অতি শীঘ্রই আপনারা এই ভূমিহীন প্রকল্পে অংশগ্রহণ করুন, আপনারা নিজেরা স্বাবলম্বী হন, সরকারকে সহযোগিতা করুন, দেশবাসীকে সহযোগিতা করুন এবং আপনাদের সহযোগিতা দেখে সারা বিশ্ব যেন মানে প্রশংসিত হয়ে ওঠে যে বাংলাদেশে একটি সংগঠন আছে, যে সংগঠনটির নাম বাংলাদেশ ভূমিহীন এবং গৃহহীন হাউজিং লিমিটেড। আমরা এই লিমিটেড নামটি কেন দিয়েছি তা আপনাদেরকে বলি, যাদের ভূমি নাই তাদের ঘর কোথা থেকে থাকবে, আগে তো জমির প্রয়োজন, এই জন্য আমরা নাম দিয়েছি। আগে আমরা জমি পেলে পরে বা আমরা ঘরের ব্যবস্থা করব। হ্যাঁ, ঘরের ব্যবস্থা যদি করতে পারি, আমরা বিভিন্ন যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আমরা নিজেরা নিজেদের মতো করে করার চেষ্টা করব। ধন্যবাদ।